উচিত ছিল, তো আমাদের রবিবার করে মিটিং থাকে সাধারণত ইউএনওদের, জেলা প্রশাসক স্যারের কার্যালয়ে। তো সেই মিটিংয়ের জন্য আমরা দেরি করে এসেছি। তারপরেও যে সময় পরবর্তীতে দিয়েছিলাম সেখানেও দেরি হয়ে গিয়েছে। আবার তাড়াহুড়া আছে, কালকে আমাদের পহেলা বৈশাখ, আমাদের আয়োজন আছে। তো এর মধ্যেও যারা প্রকৃত মানে পাঠ্যপ্রেমী এখানে যারা আছো, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে, তাদেরকে আমি আসলে একটু বলতে চাই যে এই যে এই অনুষ্ঠানটাতে আসলে আমার আসার এত আগ্রহ কেন, প্লাস এই অনুষ্ঠানটাতে আসলে আমরা কেন এসেছি, কেন আয়োজন করা হয়েছে। আমি এই অনুষ্ঠানটাতে আসার আগ্রহ একটাই কারণে, সেটা হচ্ছে যে বাংলাদেশে একেবারেই ইউনিয়ন পর্যায়ে এবং মানে এটা আপনারা মানে যে স্কেলেই বিবেচনা করেন, সাগরকান্দির মতো একটা জায়গায় এরকম একটি বই মেলা প্লাস হচ্ছে মানুষের মধ্যে বই পুস্তক পড়ার যে আগ্রহ তৈরি করা সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের মধ্যে, আমি মনে করি যে এটা একেবারেই মানে বাংলাদেশের রেয়ার। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে বাংলাদেশে এই পর্যায়ে এসে সাগরকান্দির মতো জায়গায় এই ধরনের একটি বইমেলার আয়োজন হয়েছে এবং তারা 1-2 বছর না, প্রায় 10-12 বছর থেকে আয়োজন করছে। তো এই বিষয়টি যখন আমি জানতে পেরেছি তখন কিন্তু আমি সাথে সাথে চেষ্টা করেছি যে এই জিনিসটাকে যেন আমরা এই বছর আয়োজন করতে পারি। তো আমি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যারা আয়োজনকারী। সেই সাথে এখানে আরেকটা বিষয় ঘটেছে, সেটা আপনারা আসলে খেয়াল করেছেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে যে এখানে এই ইউনিয়নের সবার মধ্যে একটা মতের মিল ঘটে এই জায়গায় সবাই এসেছে। আমি এটাকে স্যালুট করি। আমি রিয়েলি বলছি যে আমি স্যালুট করি যে এখানে আমি সবাইকে দেখতে পাচ্ছি। আমি মজিদ সাহেবকে দেখেছি, সালাম সাহেবকে দেখেছি, আমি সব নেতৃবৃন্দের নাম জানি না, সরি। আমাদের প্রধান শিক্ষকদের দেখেছি, মহোদয়দের দেখেছি, আমার প্রাইমারি প্রধান শিক্ষক মহোদয়রা আছেন, আমাদের এলাকার গণ্যমান্য লোকজন আছেন, আমাদের ছাত্রছাত্রী আছেন। নিশ্চয়ই এই উপস্থিতি আরো ভালো ছিল। তো যতটুকুই আছে এই পড়ন্ত বিকেলে একটু গরম আছে, পরিবেশটাও আজকে পুরোপুরি অনুকূল না, তার মধ্যেও আমি যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু একেবারে একটা মানে ভালো কাজের জন্য যে অভূতপূর্ব একটা সম্মেলন, একটা মানসিকভাবে সবাই একমত হওয়া, সেই একমত হওয়াটা কিন্তু আমি এই জায়গায় দেখেছি এবং এর জন্য আমি সত্যি গর্ববোধ করছি যে সাগরকান্দিতে এরকম একটি ঘটনা ঘটেছে। আপনারা খেয়াল করেছেন কিনা, গতকাল কিন্তু সারা বাংলাদেশের পার্সপেক্টিভে এরকম একটি ঘটনা ঘটেছিল। তো সেই জায়গাটাও কিন্তু আন্তর্জাতিক মহল সহ সারা বাংলাদেশে আমরা গর্ববোধ করতে পারি সেই বিষয়টি নিয়ে। তো আজকে আমি সত্যি মানে আপনাদের আবার আমি স্যালুট করি, কৃতজ্ঞতা জানাই। এটা একটা আর বাধা বিঘ্নের কথা বলেছেন, এটা কোনো বাধা বিঘ্নই না। এখানে যে ভালো কাজ হচ্ছিল এখানে বাধা বিঘ্ন দিবেন না কেউ, এটা জেনেই আমি নিজে থেকে ওনাদেরকে বলছি যে ভাই আপনারা আগান, আমি আপনাদের সাথে আছি। কারণ এই ধরনের বইমেলা হওয়া প্রয়োজন। এই যে আমরা আসলে আপনার আমার খুব বেশি বাইরের কান্ট্রিতে যাওয়া হয়নি, কিন্তু আমি বিভিন্ন সোর্স বা ভিডিও বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখি ওই দেশের মানুষ সামান্য একটু সময় পেলে মানুষ বই পড়ে। এই বাস স্ট্যান্ডে বসে বই পড়ছে, ট্রেনে বসে বই পড়ছে, আর আমরা আমাদের লাইব্রেরিগুলোতে বই পড়ছি না। তো আমরা জাতি হিসেবে কিন্তু বই না পড়ার জন্য পিছিয়ে যাচ্ছি। আমরা পাঠ্যপুস্তক হয়তো বা পরীক্ষার ভয়ে কেউ কেউ পড়ছে ভালো করে, কেউ কেউ পড়ছে না। আমরা চেষ্টা করছি, আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় আছেন এখানে, আমাদের প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা, আমাদের মসজিদ ভিত্তিক যে শিক্ষা পদ্ধতি আছে সব কিছু নিয়ে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। সেই বিষয়ে আমি আপনাদের সহযোগিতা চাই। কিন্তু এর বাইরেও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আমার পাঠ্য বইয়ের বাইরেও যে জ্ঞান, সেই জ্ঞানটা আমাদের দরকার। তো সেই দরকারটা আসলে আমি মনে করি যে এর মাধ্যমে পাওয়া যাবে। আমার আসলে মানে ইউএনও হিসেবে আমি একেবারেই সারাদিনে গত এক বছর আমি একটা বইও পড়তে পারি নাই। আমি মনে করি আমার লাইফে ইউএনও হিসেবে যেটা লস হয়েছে এই বই না পড়া। আমি গত এক বছরে আসলে সত্যিকার অর্থে আমি সময় পাইনি, কিন্তু আমি খুব মিস করি ওদের মতো সময়টা। আমার যদি আসলে এরকম স্টুডেন্টদের মতো সময় আসতো, আমার ওই যে মনে আছে যে গাড়িতে করে কি যেন প্রতিষ্ঠান বই নিয়ে আসে, বিশ্ব সাহিত্য কেন্দ্র, রাইট? এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের জন্য আমি ওয়েট করতাম। আমি ওয়েট করতাম আমার সেই বন্ধুর জন্য যে হচ্ছে আমাকে তার বাসা থেকে একটা করে এই যে তিন গোয়েন্দা অথবা টিন টিন ধার দিত। তো আমার বই কেনার সামর্থ্য ছিল না, তো আমি কিন্তু সেই বইগুলো পড়তাম। তো এখন আসলে আমি সেই সময়টা পাই না, কিন্তু আমি খুব মিস করি এই বইগুলো পড়ার প্রতি। এই যে যারা মায়েরা বসে আছো, আমি তোমাদের ধন্যবাদ জানাই। তোমরা জাস্ট একটা মিনিট একটু চিন্তা করে দেখো, তোমার কি পলাশির প্রান্তরে এখন ফেরত যাওয়ার সুযোগ আছে? পলাশির যুদ্ধ মানে সেই প্রান্তরে যাওয়ার সুযোগ আছে? আমাদের কারোরই নেই। আমার যেমন সুযোগ নেই তোমার বয়সে ফেরত যাওয়ার, তো আমাদের কারোরই সুযোগ নেই এই 1757 সালে ফেরত যাওয়ার, রাইট? কিন্তু তুমি দেখো, আমরা এই যে অনেক সময় টাইম মেশিনের মুভি দেখেছো তোমরা কেউ? Time machine, back to the future, মানে ফিউচারে ব্যাক করা। তো এরকম মুভি কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি। আমার খুব ইচ্ছা করতো যে যদি একটা টাইম মেশিন পেতাম। আমি মনে করি এই বইগুলো হচ্ছে সেই টাইম মেশিন। তুমি পলাশী যুদ্ধ নিয়ে একটা বই পড়ো, তুমি কিন্তু সেই জায়গাটায় ফেরত যাবে বই পড়তে পড়তে। তুমি যখন আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে একটা বই পড়বা, তুমি কিন্তু সেই মুক্তিযুদ্ধের সেই ইতিহাসে ফেরত যাবে। তুমি যখন আমাদের এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরণ্যক পড়বে।